নদীয়ার নবদ্বীপে বারোটি ভূমিহীন পরিবারকে জমির নিজের কাগজ তুলে দিল পৌরসভা। পৌরসভার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ভূমিহীন পরিবারগুলি। নবদ্বীপ পৌরসভার মানবিক পদক্ষেপ, পৌরসভার তরফে বারোটি ভূমিহীন দিনমজুর পরিবারকে এবার জমির লিজের কাগজ নিরানব্বই বছরের জন্য তুলে দেওয়া হলো। শ্রী নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা বারোটি পরিবারের হাতে এই কাগজ তুলে দেন। নবদ্বীপ পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের বোসেস রোডের বারোটি পরিবারকে জমি লিজের কাগজ তুলে দেওয়া হয়। এই সমস্ত পরিবারগুলির মধ্যে কেউ চল্লিশ বছর, কেউ বা পঁয়তাল্লিশ বছর এই এলাকায় বসবাস করেছেন। পরিবারগুলির বেশিরভাগ মানুষই দিনমজুরের কাজ করে, কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুর কিংবা হকারের কাজ করে জীবনযাপন করেন। এই সমস্ত পরিবারগুলোকে নিঃশর্তভাবে জমি দেওয়ার অনুমতি বিওসি মিটিং থেকে অনুমোদন করা হয়। এরপর সরকারি নিয়ম মেনেই সমস্ত আর্ত পরিবারগুলির হাতে জমির কাগজ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশিস চক্রবর্তী সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলররা এবং পৌরসভার উপপৌরপতিও উপস্থিত ছিলেন।
পৌরসভার পক্ষ থেকে জমি রেজিস্ট্রি করে দিয়ে হলো, আপনার কতটা ভালো লাগছে?
আমার তো ভালো লাগবেই। বারোটা পরিবার, দুস্থ পরিবার, বহুত দিন থেকে এখানে বসবাস করছিল, যাদের কোনো স্থায়ী ঠিকানা ছিল না। কিন্তু আমাদের যে মানবিক পৌরপতি, এটা আমরা সেই দাবিটা রাখার পর উনি বলেছিলেন, না, আমি কাউকে উচ্ছেদ করব না, আমি তাদের পুনর্বাসন দেব। সেই মতো বহুদিন আগে থেকে এটা ইয়ে হয়েছে, কিন্তু নানান কারণে হয়ে উঠছিল না। এদের এদের নানা কারণে চেয়ারম্যান সাহেব বহুদিন বলেছিল রেজিস্ট্রি করে নিয়ে নিতে, তার আজকে শেষ কাজটা সম্পন্ন হলো।
আপনার নাম?
আশিস চক্রবর্তী, আঠেরো নম্বর ওয়ার্ড, কাউন্সিল।
কত নম্বর ওয়ার্ড? আপনি কাউন্সিলর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে আপনারা জমির পাট্টা পেলেন, ওই যে অঞ্চলে পেলেন সেটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদের বিশ্বাস
বিশ্বাস স্টেডিয়াম সংলগ্ন জায়গা। ওখানে আপনারা কতদিন ধরে বসবাস করছেন?
স্টেডিয়ামের সাথে। ওখানে বাস করছে পঁয়তাল্লিশ বছর ধরে, ওই পঞ্চাশ পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর ধরে, পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে। আচ্ছা আচ্ছা, এই যে পেলেন, আজকে নিজস্ব অধিকার হলো, কেমন লাগছে?
স্যার যতটা খুশি আমরাও ততটাই খুশি।
আচ্ছা, আপনার স্বামী মারা গেছেন, কদিন হলো?
হ্যাঁ, স্বামী মারা গেছে, রেজিস্ট্রি হলো বুধবারে, আর শনিবারে মারা গেছে।
হ্যাঁ,
শুনেও যেতে পারলো না।
মানে মানে রেজিস্ট্রি খবরটা পেয়েছেন উনি, বুধবারে রেজিস্ট্রি হয়েছে, শনিবারে মারা গেছে, তার আগের শনিবার।
না,
মানে আচ্ছা
এই তো এই শনিবার, এই শনিবার।
বুধবারে রেজিস্ট্রিটা হলো রেজিস্ট্রি অফিসে। আমি স্যারকে বললাম যে ওনার অবস্থা খারাপ, মাঝে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে মারা গেছে।
তার মানে রেজিস্ট্রির খবরটা উনি পেয়েছেন, হাতে নেওয়াটা দেখে যেতে পারলেন না।
না না,
আপনার স্বামীর নাম কি?
শঙ্কর দাস, উনি রিক্সা চালাতে।
কি করতেন উনি? আজকে দেখে যেতে পারলে কতটা ভালো লাগতো।
সে দেখে যেতে পারলে আমি খুশি হতাম, সেও খুশি হতো।
আপনার নাম কি?
দীপালি দাস।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে দুই ছেলে, আর বড় ছেলে বিয়ে করেছে, তার এক ছেলে মেয়ে আর আমি।
আজকে নবদ্বীপ পৌরসভা থেকে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজনের কাছে রেজিস্ট্রি করা কাগজ। এ- এগুলো কিসের কাগজ আর কে কিসের রেজিস্ট্রি, একটু যদি বিস্তারিতভাবে বলেন।
আমি প্রথম থেকেই বলছি, আপনারা হয়তো অনেকেই জানেন, হয়তো কেউ কেউ নাও জানতে পারেন, বিস্মৃতি করতে পারে। আমরা যখন পৌরসভা, আমাদের বিধায়ক, মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার নেতৃত্বে পৌরসভায় আমরা মানুষের আশীর্বাদ পাই। তারপরে পৌরসভায় চলতে চলতে স্টেডিয়াম একটা দাবি, দীর্ঘদিনের নবদ্বীপের মানুষের দাবি, স্টেডিয়াম করতে হবে। স্টেডিয়াম করতে গিয়ে দেখা গেল যে এই পরিবারগুলো আজকে স্টেডিয়ামের জায়গার একটা অংশে তারা দীর্ঘদিন যাবৎ বসবাস করছে। তাদের একটা দাবি ছিল যে আমরা কোথায় যাব। আমাদের মানবিক পৌরসভা, আগেই বলেছি, মমতা ব্যানার্জি মানবিক, আমরাও মানবিক। মানবিক পৌরসভার প্রত্যেকটা সদস্য আমরা একমত হয়েছি এই ব্যাপারে যে না, তাদেরকে উঠানো যাবে না, তাদেরকে স্থায়ী ঠিকানা দিতে হবে। সেই আজকা আমাদের আত্মতৃপ্তি ঘটল নবদ্বীপ পৌরসভার সকল কাউন্সিলরের, যে তাদের হাতে সেই তাদের দাবি মতো তাদের সামান্য একটু বাসস্থান তুলে দিতে নবদ্বীপ পৌরসভা পেরেছে। নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে আমি সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর যারা বাসিন্দা থাকবেন তারা যেন চিরকাল সুখ শান্তিতে থাকেন।
কটি পরিবারকে দেওয়া হলো?
বারোটি পরিবারকে।
পৌরসভার জায়গায় বা সরকারি জায়গায় নবদ্বীপে অত্যযত্র অনেক জায়গাতে এরকম লোক রয়েছেন, আগামী দিনে কি তাদেরও পাট্টা দেওয়ার কথা ভাব?
যদি মানে সবটা সব কিছুর সঙ্গে একটা পরিবেশ এবং ভৌগোলিক অবস্থা সব কিছু মিলিয়ে একটা অবস্থা নয়, সেরকম ভৌগোলিক অবস্থা হলে সেটা দেব। কিছুক্ষণ আগে আমার এক কাউন্সিলর সুজিত শাহ বলছিল আমার ওয়ার্ডে এমন কতগুলো, সেটা এনলিস্টেড করা হবে, যদি সম্ভব সেটাও করা হবে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।